জানো তো, মানে বিয়ের পর তোমাকে আমি রান্না করে খাওয়াবো, রাত্রিবেলা দুজন মিলে একই বিছানায় লাগাবো।
জোর করে টিপলে দাদা ফেটে যাবে, আস্তে করে টিপলে দাদা নরম পাবে।
হুম।
এটা
हुए बेचैन पहली बार हमने राज ये जाना।
আর করতে ভালোবাসি। কেন করতে দেবে না?
এই জন্য ভাবি তোমারটা অনেক বড়।
এই
হাই। হাই, কেমন আছো?
বস, ভালো আছি তো। ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
ও নিশ্চয়ই।
বস। তবে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ, বড্ড রাস্তায় জ্যাম।
জ্যাম।
হ্যাঁ।
ও বলো, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
এই তোমাকে দেখে ভালো হয়ে গেলাম।
मिलोगे कभी जो तुम बताएंगे क्या हो तुम, मिलो बके।
আচ্ছা, এরকম ঢপ কতজনকে দিয়েছো?
আমি দিইনি, তুমি খালি আমার কথা খালি ডবই মনে হয় নাকি?
হ্যাঁ,
তুমি ছাড়া কে আছে বলো তো আমার জীবনে?
কি করে জানবো বলো?
না, সত্যি বলছি কেউ নেই। এটা কি বোঝাতে হবে নাকি? তুমি বুঝতে পারো না? হ্যাঁ।
না, বললে তবে তো বুঝবো, বলতে হবে তো।
আচ্ছা। ও, ব- ব- বলছি তো তোমাকে, তুমি তো বুঝতে পারছো না।
ও আচ্ছা।
হুম। তাও বলো, কি খবর চলছে?
এই চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
হুম। ও, তাও ভাবছিলাম তোমাকে দেখা করবো, তা তুমি আমাকে আবার বললে দেখা করার কথা, তা আমি তো সারপ্রাইজ হয়ে গেছি।
হ্যাঁ, তা তুমি তো সেদিন থেকে কিছু বললে না, আমি ভাবলাম একবার দেখা করাই যাক, ডাকি দেখি।
ও মানে তুমিও দেখা করার জন্য উতলা হয়ে পড়েছো।
না না, সেরম ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে যে একটা মানুষ আমার থেকে নাম্বার নিয়ে গেল, এত মিষ্টি মিষ্টি কথা বলে গেল, সে আমার সাথে দেখা করতে এলো না, একবার কিছু বললো না, তা দেখাটা করা যাক।
হ্যাঁ। আর টাইম পাইনি, বুঝতে পারলে?
আচ্ছা,
তবে তোমার এই গালটা খুব সুন্দর লাগছে জানো, Serious.
thank you.
মানে কি জানো তো, দেখো কে বলে টমেটো লাল, লাল তো তোমার গাল, তোমাকে দেখেই তো হয়েছে আমার এই হাল।
ও
चांद सिफारिश जो करता हमारी, देता वो तुमको बता।
ও আচ্ছা, সেদিন থেকে।
সেই দিন থেকে প্রথম দেখার পরে আমাকে ঘায়েল করে দিয়েছে, বুঝতে পারলে?
যাক, ভালো কথা তাহলে।
আসলে কি জানো তো, মানে তুমি দূরে সরে গেলেও না আমি আর দূরে যেতে পারবো না তোমাকে ছাড়া। মানে মানছি আমি গরিব, আমার কাছে নেই কিছু, তবুও আমি ছাড়বো না তোমারই পিছু।
বলুক মাতাল বলুক আমি তোমার পিছু ছাড়বো না।
থাকতে দেবে তো তোমার কাছে?
হ্যাঁ, থাকলেই রাখবো, আর না হলে কি করে রাখবো? তুমি যদি যেতে চাও।
আমি তো না না আমি তো থাকতে চাই তোমার কাছে। বিশেষ করে প্রথম যেদিনে দেখেছি, তারপর প্রথম যখন তুমি আমাকে কিস করলে না, উফ, সেই যে একটা ফিল মনে থাকবে না তোমার।
ও মনে আছে?
মানে আমার লাইফে প্রথম চুমু,
চুমু।
তাও মধুর কাছ থেকে, অত মধুর কিস, ওফ, ভোলা যায়?
কবে হবে মধুর মিলন, মধুর মিলন।
কতটা মধুর?
অনেকটা মধু, মানে মধু ফেল হয়ে যাবে তোমার কিসের কাছে।
আমি ভুলেই গেছো আমাকে, আবার এখন বলছো নাকি মধু খেয়ে।
তোমাকে ভুলতে তোমাকে ভুলতে পারি বলো? হ্যাঁ, যতদিন বাঁচবো আমি তোমারই পাশে থাকবো।
আমি তোমার কাছে রাখবো আজ মনে।
তুমি এটা কবে বুঝবে?
ও আচ্ছা। আরে তুমি না বললে আমি কি করে বুঝবো?
আছি তো আমি বোঝানোর জন্য, বলো।
হুম,
বোঝাবো কি করে তোকে কত আমি চাই।
তুমি তো বুঝতে পারছো না, তুমি যদি বুঝতে পারতে তাহলে আর এরকম বলতে? আমি ভাবলাম এসে আমি ভাবলাম
বুঝলাম।
तुम पे मरते हैं हम।
আমি ভাবলাম হয়তো তুমি বুঝবে, বুঝেছো এটাই অনেক, বলো না কি
সেই
বলো। তারপর কি চলছে তোমার?
চলছে, এই যে চলছে, কি আর চলবে, দিনকাল যেমন চলে।
ও মানে মানে কি জানো তো, মানে বিয়ের পর তোমাকে আমি রান্না করে খাওয়াবো, রাত্রিবেলা দুজন মিলে একই বিছানায় লাগাবো।
জোর করে টিপলে দাদা ফেটে যাবে, আস্তে করে টিপলে দাদা নরম পাবে।
এটা একটু বেশি হচ্ছে না?
না, যেটা ইচ্ছে সেটাই তো বললাম না।
আচ্ছা, মানে মানে এইটাই তোমার ফিলিংস, তাই তো?
তাও বিয়ে সব কিসের জন্য করে? না, আরো আছে না, আরো আরো আছে, বুঝলে?
ও আচ্ছা।
আমি তো ভেবেই রেখেছি যে তোমাকে আমি বিয়ে করবো, তাও তোমার বাবা মার পারমিশন নিয়ে, বুঝলে? মানে কি জানো তো, মানে তোমার বাবাকে জানাবো আমাদের রিলেশনের কথা, ঠিক আছে? আমার মনে হয় না তুমিও দেবে আমায় ব্যথা।
তোর হাসিতে হাসতে আমি চাই।
না না, এরকম কোনো ব্যাপার নেই, কেন ব্যথা দেবো? মানুষ সত্যিকারে ভালোবাসা পেলে কি আর ব্যথা দেয়?
ওফ, তোমার মতো সুন্দরী যদি আমি পাই, তোমার কাঁধে মাথা রেখে ঘুমাতে আমি চাই।
धीरे धीरे से मेरी जिंदगी में आना, धीरे।
সিরিয়াস বলছি, হ্যাঁ সত্যি বলছি।
जानम देख लो मिट गई दूरियां, मैं यहाँ।
তারপর তুমি বলো। উফ, পুরো জড়িয়ে ধরতে ইচ্ছা করছে।
জড়িয়ে ধরেছি তোকে হারানো।
সিরিয়াস?
তাই?
হ্যাঁ।
আবার যদি আমার হাড়টার ভেঙে যায়, আমি রোগা পাতলা মানুষ।
না না, ওরকম ব্যাপার না, আমি কি চেপে ধরবো নাকি? হ্যাঁ, আমি তো হালকা করে ধরবো, বুঝতে পারলে? আসলে কি জানো তো, মানে সারা জীবন তোমার সাথে কাটাতে আমি চাই। হ্যাঁ, রাত্রিবেলা দুজন মিলে একই বিছানায় গড়াতে চাই। এদিকে আসো, তোমার জন্য আমি একটা জিনিস এনেছি জানো।
কি এনেছো?
এক মিনিট, এই দেখো, শ্রাবণ মাস চলছে, ভাবলাম তোমার জন্য একটা চুড়ি নিয়ে আসি।
আচ্ছা, thank you.
দাও না, আমি তোমায় পরিয়ে দিচ্ছি। দাও, এই চুড়িতে কত ভালোবাসা আছে জানো আমার।
কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি।
আস্তে একটা
আচ্ছা ঠিক গলে গলিয়ে দেবো, আমি ঢোকাতে ভালো পারি, চিন্তা নেই।
নলায় লালা ঝরে পক কইরা পইরা দে।
অন্য জিনিস, কত ছোট জায়গাতে বড় বড় জিনিস লাগিয়ে দিয়েছি, তা ঠিক আছে?
ছোট ছোট দেখাতে বড়। বাহ, খুব অনেক বেশি ট্যালেন্ট।
আরো আছে, আরো একটা আছে, দুটো হাতেই এনে আমি এনেছি। আমি ভাবলাম তোমার খালি হাত, শ্রাবণ মাস, তোমাকে দিই, আমারও ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ো দাঁড়ো, এই ব্রেসলেটটা খুলি।
আরো অন্য কিছু খোলো, আমি দেখি একটু। হ্যাঁ হ্যাঁ,
না না, সব খোলা যায়, শুধু ব্রেসলেট খোলার কথা বলেছি, তুমি তো আবার বেশি বেশি ভেবে নিচ্ছ।
আমি একটু বেশি ভাবতে আর করতে ভালোবাসি। কেন করতে দেবে না?
এই জন্য ভাবি তোমারটা অনেক বড়।
এই
মনের কথা বলছি, কি ভাবছো?
ও না না, আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি তুমি হয়তো আমার আসল বড় জিনিসটা দেখে ফেলেছো। ও ঠিক আছে, এবারে গলাতে কষ্ট হচ্ছে এবারে।
আরে
ও লাগছে না? লাগানোর সময় যদি আওয়াজ না হয় ভালো লাগবে না, বুঝতে পারলে? এই দেখো, ও দেখেছো কতক্ষণ ধরে লাগাতে পারি আমি, তাই তো। তারপর বলো, শোনো না একটা কথা বলবো, একবার জড়িয়ে ধরতে পারি?
হুম বলো, শুনছি। হুম বলো। এখনই
কি হয়েছে, একবারই তো ধরবো।
থাক, পরে ধরবে।
দেখো তোমাকে আমি এক্ষুনি জড়িয়ে ধরবো, তুমি যদি ধরতে না দাও তাহলে এই গঙ্গা থেকেই মরবো।
না এরকম করো না, আমার নামে পুলিশ কেস হয়ে যাবে।
হ্যাঁ ধরি না গো, ভালো লাগছে তোমাকে, মানে মনের ভেতরে একটা ফিলিংস আসছে, বুঝলে?
মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পায় রে।
কি করে বোঝাবো তোমাকে?
আচ্ছা
একটা ছোট্ট করে হাগ করতে পারি?
করো।
এদিকে আসো।
खुदा की इनायत है हमें जो मिलाया है।
Thank you.
Welcome.
তার মানে তোমারও আমার প্রতি একটা ফিলিংস আছে। হ্যাঁ, তাহলে কবে বলছো I love you?
বলবো, দেখা যাক কবে বলি।
তুমি বলো আমাকে, কবে বলবে বলো।
আচ্ছা
হুম,
तू ही खुदा तू मेरा संसार, खुद
কবে বলবো?
সেটাই, সেটা তো তোমাকে ভাবতে হবে, তাই তো?
কেন, তুমিও তো বলতে পারো, আমি বলবো।
হ্যাঁ, বাট আমার হাতে এখন কিছু নেই তো, আমি তবুও বলতে পারি।
আমি দাঁড়াবো?
না, তুমি বসেই থাকো।
কেন?
দেখো, সত্যি কথা বলতে আমি তোমাকে প্রথম দিন যেদিনই দেখেছি সেই দিনই আমি তোমার প্রতি প্রেমে পড়ে গেছি, বুঝলে? আমি চাই আজ থেকে সারাটা জীবন আমি তোমার পাশে থাকব, তোমাকে ভালোবাসতে, তোমার সুখে দুঃখে সব সময় ছায়ার মতো থাকতে। কারণ তোমার চোখে দেখতে পেয়েছি আমার প্রতি ছায়া কোনোদিনও শেষ হবে না, তোমার প্রতি আমার মায়া। I love you Madhu, I really love you. Please please try to understand.
It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love.
আরে এক্ষুনি কি বলি বলো তো আমি?
But I really love you, বিশ্বাস করো।
সহি যাবে না জুদাই সজ্জনা, তেরে বিনা দিল नहीं लगনা।
তো কি বলছো, সত্যি তোমায় খুব ভালোবাসি।
আমি একটু ভেবে বলি, এত তাড়াতাড়ি কি করে অ্যান্সার দেওয়া যায়? আমি তো এসব ভেবে আসিনি, আমি তো জাস্ট একটু কথা বলতে এসেছিলাম তোমার সাথে, এত কিছু তো ভেবে আমি আসিনি।
তবু তবু আজ হয়তো আমাকে করে দিলে রিজেক্ট, বাট একদিন তুমি আমাকে দেখবে অ্যাকসেপ্ট করে নেবে, বিশ্বাস করো।
হ্যাঁ আমি চাই তো দিনটা তাড়াতাড়ি আসুক, কিন্তু এখন তো আমি এসব ভেবে আসিনি।
তো তুমি কি ভেবে এসেছো?
ভাবলাম তোমার সাথে একটু গিয়ে কথা বলি, গল্প করি।
হুম, শুধু এটুকুই?
হুম। হ্যাঁ। আরে একটা মানুষের সাথে রিলেশনে যেতে গিয়ে তার ব্যাপারে জানা শোনা, তার সাথে কথা বলতে হবে তো।
তুমি তুমি কি জানো না বলো? আমার ব্যাপারে অর্ধেক ডিটেলস তুমি জেনে গেছো, কোথায় বাড়ি, কি করি না করি তুমি সব জানো বলো।
হুম।
তারপরেও কেন বিশ্বাস করো তোমাকে ছাড়া থাকতে পারবো না গো।
মানে তোমাকে না আমি সব সময় এইভাবে জড়িয়ে ধরতে চাই, বিশ্বাস করো, সব সময় কাছে রাখতে চাই তোমাকে।
আকাশরে নাহি মেঘ নাহি আজি ঝড়।
সত্যি তোমার কাছে আসলে না আমি একটা শান্তি খুঁজে পাচ্ছি, জানি না আমি তোমায় সেটা কি করে বলবো, বাট তুমি তোমাকে হয়তো আজকে হয়তো আমার ভালোবাসাটা তুমি গ্রহণ করলে না, তবে তুমি যেন আমাকে ছেড়ে কখনো দূরে যেও না, বুঝলে?
না না, যাবো না।
দেখো তুমি যদি তুমি যদি ছেড়ে আমাকে যাও দূরে, তাহলে আমার এই মনটা যাবে অনেকটা পুড়ে।
দিশাহীন চোখে খুঁজে যায় শুধু।
পড়বে না, পড়বে না, আমি আছি।
কথা দিচ্ছে তাহলে, কথা দিচ্ছে তো আমার এই মনটা মনটা ভেঙে দেবে না।
না না, ভাঙবো না, আমি এত সহজে জিনিস ভাঙি না।
আসলে কি জানো তো, কি জানো তো মানে মনটা কাঁচের না হয়ে ভেঙে যায়, আর মানুষ আবহাওয়া না হয়ে পরিবর্তন হয়ে যায়। ওই জন্য বিশ্বাস করতে একটু হলেও ভয় লাগে।
হ্যাঁ, আমারও তো ভয় লাগে, ওই জন্য তো একটু দেরি করছি।
But I like you Madhu, বুঝতে পারলে? সিরিয়াস খুব ভালোবাসি তোমাকে।
तुम पे मरते हैं हम।
হ্যাঁ, আসলে আমি একটা কথা ভাবছি যে এখনকার ছেলেরা তো বেশিরভাগ বৌদিদের জন্য পাগল, ওরকম কোনো চক্কর টক্কর নেই তো তোমার?
হুম, না না পাগল নাকি, ও তো বৌদিদের চক্করে আমি সত্যি কথা বলতে খুব ভালো ছেলে, ঠিক আছে? আর আর বৌদিদের চক্কর, কোনো যদি বৌদিদের চক্করে পড়ে আমি যদি বিয়ে করে নিই, আর যদি বৌদির বন্ধনের লোন থাকে, মানে বুঝতে পারছো, মানে বৌদির যদি থাকে বন্ধনের লোন, বন্ধনওয়ালা এসে কেটে দেবে আমার ধন।
হ্যাঁ,
দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে।
ভাবো তুমি, আচ্ছা তোমার মাথা তাহলে তো অনেক বুদ্ধি।
তাহলে হুম অনেক বুদ্ধি তো, ওই জন্যই তো তোমাকে ঝোপে ঝাপে ডাকা।
ও আচ্ছা, তার মানে এই ছিল তোমার মনে।
গড় করি তোমার। হুম ওইভাবে হেসো না, তোমার এই হাসিতে আমি বারবার ফেঁসে গেছি। ভালোবাসবে তো?
হ্যাঁ, ভালোবাসবো, কেন ভালোবাসবো না?
ও মানে তুমি এখনো আমাকে I love you বলোনি, ভালোবাসোনি, অথচ আমরা জড়িয়ে ধরছি, কাছে টেনে নিচ্ছি, তাই তো?
আরে একটা ভালো বন্ধু তো এটা করতে পারে, আর করতে পারে না?
হ্যাঁ, ও তাহলে হ্যাঁ, ভালো বন্ধু করতে হয়, ভালো বন্ধু কিসও করতে পারে। আগেরবারে তুমি কিস করেছো, এবার আমি কিস করবো।
না,
না আমি জানি না, আমি তো কিস করবো।
এগুলো কি ঠিক?
কেন ঠিক নয় কেন?
না।
কেন ওরকম করছো কেন? ওরকম করছো কেন?
হুম। কেন এই ওয়েদারটা দেখে কি মানে ইচ্ছা হয়ে যাচ্ছে?
আরে ওয়েদারটা দেখো কি সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার, বেশ একটা রোমান্টিক পরিবেশ, আবার তুমি আর আমি ছাড়া আশপাশে কেউ নেই। একটা কিস করি না, একটা kiss করি, please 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 ওরকম করছে না, প্লিজ ওরকম করছে না, প্লিজ একটা কিস করবো, ওরকম করছে
কেন দেখতে পাচ্ছি সবাই দেখছে। হ্যাঁ, আছে আছে। হুম, ঠিক আছে।
করবো তো?
হুম, আমি চোখ বন্ধ করবো না, তুমি বন্ধ করবে বলো।
হুম সিরিয়াস? আমি তোমায় কিস করবো তো, আমি কেন চোখ বন্ধ করলে কোথাও অন্য জায়গায় কিস চলে যাবে তো।
তাও
তাই তো নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা করবো, কিস করবো।
ঠিক আছে।
হুম
আর ঠিক আছে, আমি অন্যদিকে দেখছি, তুমি আমার গালেই একটা চুমু খাও।
হ্যাঁ, সত্যি ভালো লাগে আসলে।
हुए बेचैन पहली बार हमने राज ये जाना।
উফ, সে ফিলিংস আলাদা, সিরিয়াস।
मोहब्बत में कोई आशिक क्यों बन जाता है दीवाना।
এবারে যেন আমার যেন কি একটা বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, পড়ে যাবে শোনা আমার, বুঝতে পারলে? অনুভূতি গো, তোমার প্রতি আরো অনুভূতি আসতে, মানে এতটা ছিল অনুভূতিটা আমার, ঠিক আছে,
ও আচ্ছা, আমি বুঝলাম।
তুমি যেটা ভেবেছো সেটাও বেড়ে গেছে তো, তবে অনুভূতিটা আরো বেড়ে গেছে, বুঝতে পারলে?
বুঝলাম।
কি গো, একটা কথা বলবো?
বল।
হুম, শোনো না, আমি কি বলছি, কেন আমি ছাড়বো না? আমি ছাড়বো বলে ধরেছি নাকি? আমি ছাড়বো বলে তোমায় ধরেছি? আমি তোমাকে এইভাবে জড়িয়ে ধরে সারাটা জীবন থাকতে চাই।
मिले हो तुम हमको बड़े नसीबों से।
ছেলেদের বলা যায় না কি না কি করতে পারে। সে হয়তো অন্য পছন্দ হতেই পারে।
না না, আমি না না আমি আমি অন্য মেয়েকে না, তো আমি যদি অন্য মেয়েকে পছন্দ করতাম আমি তোমার কাছে আসতাম না। আর আমি ওরকম ছেলেই নয় যে মানে পাঁচটা চারটে চারটে পাঁচটা গার্লফ্রেন্ড রেখে দেবো।
সেটাই।
আমি একজনেরই থাকতে চাই আর তাকে অনেকটা ভালোবাসতে চাই।
আচ্ছা, আর আমাকে দেখে কি মনে হয়?
তোমাকে দেখে মনে হয় যে তোমাকে নিয়ে বিয়ে করে আর শুরু করে ফেলি লুডো খেলা রাত্রিবেলা, বুঝতে পারলে?
ও আচ্ছা,
তবে তো ভালো লাগবে। হ্যাঁ,
আমি ওরকম জিজ্ঞাসা করছি না, এই যেমন বলছো যে তুমি ভালো ছেলে, আমাকে দেখে কি মনে হয়?
হুম, খুব ভালো মেয়ে, তুমি শুধু আমার থাকতে পারবে।
ও আচ্ছা,
হ্যাঁ গো।
তোমার কি মনে হয় না আমার চার পাঁচটা বয়ফ্রেন্ড থাকতে পারে,
না, আমার ওরকম মনে হয় না।
ঘরে বড় থাকতে পারে?
আমার তো এটাও মনে হয় না। তুমি আমার চব্বিশ ঘন্টা কথা বলছো আমার সঙ্গে, রাত দুটো তিনটে পর্যন্ত কথা বলছো, আর বর থাকতে পারে তা কখনো হয় না?
হ্যাঁ, হতেও তো পারে, বর বাইরে গেছে গেছে তাই জন্য তো আমি তোমার সাথে টাইম পাস করছি।
হুম, তার মানে তুমি ওরকম, তাই তো? মানে হাজবেন্ড থাকতেও তুমি আমার কাছে আসছো, তার মানে
আরে না, এখনকার দিনে তো এরকম হয়, তবে একটা মানুষকে চোখ বুজে বন্ধ বিশ্বাস করাটা কি ঠিক, সেটাই বলতে চাইছি।
তুমি করছো কি? বাট তোমাকে আমি ভালোবেসে মনে হয় যে আমি সমস্ত কিছু দিয়েই তোমাকে বিশ্বাস করি। তুমি সেই বিশ্বাসের যোগ্য, সেই বিশ্বাসের জায়গাটা তুমি অর্জন করেছো, বুঝতে পারলে?
আচ্ছা,
সেই জন্যই তো তোমাকে বলা। তারপরে তো বিয়ের পর অনেক কিছু করা। হ্যাঁ, করতে দেবে তো?
আগে রিলেশনটাই ঠিকঠাক ভাবে হোক, তারপর তো বিয়ে।
ও ও
এত কিছু ভেবে নিচ্ছ আগে থেকে তুমি।
তো বলো না একটা কথা, তুমি নিজে বলো, মানে সত্যি কি তুমি আমার হবে না? মানে কি সত্যি তোমার হাজবেন্ড বা কিছু আছে?
আরে না না, এইরকম না। দেখো তোমাকে একটা কথা, তুমি আমাকে একটু টাইম দাও, মানে দেখো মানুষকে জানতে বুঝতে একটু তো টাইম লাগে নাকি? আমি সেটাই বলতে চাইছি, ওরকম কোনো ব্যাপার নেই যে আজকাল অনেক মেয়েরা করছে কিন্তু একটা মানুষকে অ- অন্ধবিশ্বাস করবে, সেটাই আমি বলতে চাইছি।
ওকে, ঠিক আছে। তুমি কতদিন টাইম নেবে বলো? কতদিন টাইম নেবে বলো?
এরপরে যখন দেখা হবে তখন বলবো।
ওকে ডান। তাহলে চলো আমরা এখন একটু ঘুরে আসি।
হুম, নিশ্চয়ই। কোথায় ঘুরতে যাবে?
হুম, কি খাবে বলো?
ঠিক আছে,
কি আইসক্রিম খাবে না কিছু? কিছু তো খাবে তুমি। হ্যাঁ
ঠিক আছে, দেখা যাক, চলো ওখানে কি পাওয়া যায় ওদিকে।
চলো আইসক্রিম খাবো, আইসক্রিম দোকান এখন খোলা থাকে।
ঠিক আছে চলো।
চলো ওই ব্যাগটা। তবে তোমার এই চুড়িগুলো খুব সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ তাই তো নাকি?
হুম, thank you.
হুম, ফোনটা তোমার।
হ্যাঁ, thank you.
Chance pay dance মারে বিচ্ছু মন, তোর মন পাড়ার ওই গলি আমার লীলার বৃন্দাবন।